নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ফ্রাইড রাইস। অনুষ্ঠান বাড়িতে কীভাবে ফ্রাইড রাইস তৈরি করে তারই রেসিপি আজ আমি আপনার সাথে শেয়ার করছি। তার জন্য লাগবে আমার বাসমতি চাল। আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি পাঁচশো গ্রাম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি গাজর কুচি, বিনস কুচি, কিশমিশ, কাজু। আর গোটা মশলার মধ্যে নিয়েছি আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, তেজপাতা। এবার আমি ফ্রাইড রাইসের চালটা রান্না করার জন্য জল গরম করে নিয়েছি। জলটা বেশ ভালো ফুটে উঠেছে, তাতে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম থেতো করা গরম মশলা আর দিলাম নুন। ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন এতে দিয়ে দেব চাল। চালটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নেব। চালটা মোটামুটি এইট্টি পারসেন্ট মতো আমি রান্না করে নিচ্ছি। দেখুন চালটা বেশ ভালোভাবে ফুলে গেছে, চাল ভাতটা আমার হয়েও গেছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। এবার আমি রান্না করার জন্য কড়াইতে দু চামচ সাদা তেল দিয়েছি আর দিয়ে দেব দু চামচ ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘিতেই করতে পারেন। ভালো করে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব ফোড়নে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেলে পরে এতে আমি দিয়ে দেব গাজর কুচি আর বিনস কুচি। আপনারা এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ক্যাপসিকাম আর দিইনি। মটরশুঁটি, ফুলকপি সব কিছুই দিতে পারেন। ভালো করে গাজর আর বিনসটা ভেজে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভাতটা রান্না করার সময় আমি ভাতে নুন দিয়েছিলাম, তাই বুঝে নুনটা ব্যবহার করতে হবে। গাজর আর বিনসটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা ভালো করে গাজরের সাথে একটু ভেজে নিচ্ছি।
কাজু আর কিশমিশটা পরে রান্নায় ব্যবহার করলে পরে বেশি পুড়ে যায় না। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এতে ভাত। ভাতটা দিয়ে আস্তে আস্তে খুন্তির সাহায্যে সব কিছুর সাথে মিক্সড করে নেব। খুব আলতো হাতে করতে হবে যাতে চালগুলো ভেঙে না যায়। খুব সহজে বাড়িতে একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস আপনারা রান্না করে ফেলতে পারবেন। এবার দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো এতে আমি জায়ফল আর জয়িত্রী গুঁড়ো। দিয়ে দেবো এতে আমি ঘি। ওপর দিয়ে আর একটু ঘি দিয়ে দেবো, তাতে ফ্রাইড রাইসের গন্ধটা আরও বেশি ভালো হবে। এবার সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। যে কোনো অনুষ্ঠানে, এমনকি পুজোর অনুষ্ঠানেও আপনারা এই রাইসটা বানাতে পারেন। একদম নিরামিষ রাইস, আলুর দম, পনির, চিকেন, মাটন সব কিছুর সাথেই এটা আপনারা সার্ভ করতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস। আমি চিকেন কষার সাথে পরিবেশন করেছি। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।